Fun F M. Let's laugh together.
Hello everyone, কেমন আছেন সবাই? আমি রাসেল আছি আপনাদের সাথে। ফান এফ এম অফিসিয়ালের আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে একটি ইমেল পড়ে শোনাব। আমাদের কাছে ইমেলটি পাঠিয়েছেন কেউ একজন। কে ইমেলটি পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, এগুলো শুনে আপনাদের কোনো চুলের লাভ নাই। তো আর বেশি কথা না বলে ঘটনায় চলে যাই। যেভাবে লেখা আছে আমি সেইভাবেই পড়ছি।
হ্যালো রাসেল ভাই, কেমন আছেন? আজকের ঘটনাটি শোনার পরে কার কোথায় কি কাঁপাকাঁপি করবে বলতে পারবো না, তবে আমার অনেক কিছুই কাঁপছে। যে আপনি যেটা ভাবছেন ওইটাও কাঁপছে। যাই হোক, কিছুদিন আগে আমি আমার বন্ধুর বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম। রাত তখন প্রায় একটা। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ আমার চোখ চলে গেল রাস্তার পাশের জঙ্গলে। ঝোপঝাড়গুলো কাঁপছিল। আমি পাত্তা না দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু আমার কানে একটু অন্যরকম শব্দ এলো। যে আমি ওই শব্দ কথাই বলছি। শব্দটা শুনে আমার একটা জিনিস দাঁড়িয়ে গেল। তো আমি ভাবলাম, এতদিন তো শুধু ফোনেই দেখেছি, আজ না হয় লাইভ দেখে আসি, যদি একটু খেলার সুযোগ হয়ে যায়। আমি সিঙ্গেল মানুষ। এগুলো ভাবতে ভাবতে আমি জঙ্গলের ভেতরে গিয়ে যেটা দেখলাম, বিশ্বাস করেন রাসেল ভাই, এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি প্রথমে ভাবছিলাম ওয়ান ভিএস ওয়ান খেলা হচ্ছে, পরে কাছে গিয়ে দেখি ওয়ান ভিএস টু খেলা চলছে। আমার উপস্থিতি বুঝতে পেরে তারা খেলা বাদ দিয়ে আমার দিকে তাকালো। তাদের চেহারা দেখেই আমার সব দাঁড়ানো জিনিসগুলো নিস্তেজ হয়ে পড়ল এবং আমি ভয় পেয়ে দিলাম বাড়ির দিকে এক দৌড়। কোনো মতে সেই রাতে আমি বাড়ি পৌঁছে গেলাম এবং গিটার বাজিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সন্ধ্যা থেকে আমার সাথে সমস্যা হওয়া শুরু হয়ে গেল। যখনই আমি রুমে একা থাকি তখনই আমার কানে একটা মেয়ের আওয়াজ আসে, কিরে লাগাবি নাকি? লাগাতে চাইলে বাড়ির পাশে জঙ্গলে চলে আয়। এভাবেই কেটে যায় আমার পুরো রাত। সেই রাতে আর ঘুম হয়নি।
সকালে আর দেরি না করে আমি চলে যাই আমাদের পাশের এলাকার একটা কবিরাজের কাছে। গিয়ে সব ঘটনা খুলে বলি। সব শুনে কবিরাজ বলেন, ওই রাতে বাসায় এসে গিটার বাজানোই আমার ভুল হয়েছে, তবে ভয়ের কিছু নাই, তিনি সব ঠিক করে দেবেন। আমাকে শুধু এক প্যাকেট স্ট্রবেরি ফ্লেভারেরটা দিলেই হবে। আমি কবিরাজকে বললাম, আপনার যেই ফ্লেভারেরটা লাগবে আমি এনে দেব, শুধু এদের থেকে আমার পিছু ছাড়ান। এরপরে কবিরাজ বলল, তিন দিন পরে আমার সাথে দেখা করবি, আর হ্যাঁ, আজ দুই পিসের টাকা অ্যাডভান্স দিয়ে যা। এরপরে আমি কবিরাজকে দুই পিস স্ট্রবেরি ফ্লেভারের ওইটা কেনার জন্য টাকা দিয়ে চলে আসি। তিন দিন পরে কবিরাজের সাথে দেখা করতে যাই এবং শুনতে যাই যে আমার সমস্যার সম্পূর্ণ সমাধান হয়েছে কিনা। কবিরাজের বাড়ি গিয়ে দেখি কবিরাজ কুজো হয়ে আছে। আমি কবিরাজকে প্রশ্ন করলাম, আরে সুধীর ভাই, আপনার এই অবস্থা কেন? কবিরাজ বলল, ওই যে তিন দিন আগে দুই পিসের টাকা অ্যাডভান্স করে দিয়ে গেলি, আমি দুই পিস কিনে নিয়ে এসে ওই পরীটাকে হাজির করিয়েছিলাম এবং লাগানোর চেষ্টা করতে লাগছিলাম। সবকিছু ঠিকমতোই চলছিল, কিন্তু মেইন জায়গায় গিয়ে আমি হেরে যাই। আমি জিজ্ঞেস করলাম, কোন জায়গায়, একটু খুলে বলো।
কবিরাজ যেটা বলল সেটা শুনে তো আমার ফেটে গেল। কবিরাজ বলল, আমি ওয়ান ভিএস ওয়ান খেলতে গেছিলাম, গিয়ে হেরে গেছি। ওদের দরকার ঘোড়ারটা, আমার কি আর ঘোড়ার মতো অত বড়? তাই পরীটা রাগ করে আমার বুকের ওপর লাথি মেরে চলে যায়। তারপর থেকেই এই অবস্থা। আমি তাকে বললাম, আপনি তো বিবাহিত, তাহলে পরী করতে গেলেন কেন? কবিরাজ বলল, আরে তোমার ভাবি বাড়ি নাই আজ পাঁচ দিন হইল, তাই পরীর ওপর চান্স নিচ্ছিলাম, কিন্তু কাজ হল না। পরে আমি তাকে বললাম, তাহলে আমার সমস্যার কি সমাধান হয়েছে? কবিরাজ বলল, হ্যাঁ হয়েছে, তুই নিশ্চিন্তে বাড়ি যা। তো রাসেল ভাই, এরপরে আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাদের কাছে ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে করে জানাবেন। এমন আরও শুনতে চাইলে আমাদের সাথে থাকবেন। যদি ঘটনাটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং ঝোপঝাড় নড়াচড়া করলেই এগিয়ে যাবেন না।